প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো এগারো নম্বর পেজে দেখো তিন নম্বরে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি বলে ক থেকে ঘ পর্যন্ত নটা অঙ্ক আছে, সেই নটা অঙ্ক আজ আমি তোমাদের একটা ভিডিওর মধ্যে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও দেখলে তোমাদের মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে বার করা কোনো রকম সমস্যা হবে না, একবারে সেকেন্ডের মধ্যে তোমরা এই অঙ্কগুলো করে ফেলবে। তো এখানে কি দেওয়া আছে দেখো, কয়েকটাই তিন পূর্ণ সাতের পাঁচ। তো এটা কি ভগ্নাংশ? এটা দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ। এবার মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করতে গেলে কি করতে হয় তোমাদেরকে বলি, এইখানে আমি একটা করে দিচ্ছি দেখো, তাহলে তোমরা সবাই এই জিনিসটা ফলো করবে। এই নিচেরটা দিয়ে এই সাইডেরটাকে কি করবে, গুণ করবে। এই নিচেরটা দিয়ে এই সাইডেরটা গুণ করবে। তাহলে সাইডে কি ছিল দুই, নিচে কি আছে সাত। এবার যেটা বেরালো, যে ফলটা বেরালো সাতের সঙ্গে দুই গুণ করে কত বেরোবে, বেরোলো হবে চোদ্দ। এবার যে ফলটা বেরোলো তার সঙ্গে এই যে ওপরের যে সংখ্যাটা আছে সেটা যোগ করে দেবে, সেটা যোগ করে দিয়ে বসিয়ে দিবে হচ্ছে কি ওপরে, আর নিচের যেটা বসে আছে সেটা বসিয়ে দেবে নিচে, তাহলেই দেখবে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয়ে যাবে। তো এখানে কি আছে তিন পূর্ণ সাতের পাঁচ, তাহলে নিচে কি আছে, নিচে আছে সাত। এই সাত দিয়ে আমরা কি করব, এই তিনটাকে গুণ করব। দেখো এখানে নিচ দিয়ে সাইডেরটাকে গুণ করা শিখেছিলাম, তাহলে তিন সাতে কত হলো একুশ। এবার যে গুণফল বেরালো একুশ, একুশের সঙ্গে পাঁচটা কি করব আমরা যোগ করে দেবো, একুশ আর পাঁচে কত হয় ছাব্বিশ। দিয়ে যার যেরকম মিডিলে দাগটা আছে দাগ দেবো, নিচে যেটা বসে আছে সেটা বসিয়ে দেবো। অর্থাৎ দেখো তিন পূর্ণ সাতের পাঁচ মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেলে কি হয় সাত বাই ছাব্বিশ। এটাই তোমাদের কি হলো, এটাই তোমাদের হচ্ছে কি অ্যান্সার। আশা করি আর কোনো অঙ্ক তোমাদের সমস্যা হবে না। এই দেখো ক্ষয়েরটা কি আছে বারো পূর্ণ তিনের দুই, এই বারোকে বা তিনকে বারো দিয়ে কি করবে গুণ করবে, এখানেও দেখিয়ে দিচ্ছি। তাহলে তিন বারো কত হয় ছত্রিশ। এবার ছত্রিশ যে ফল বেরোবে, এবার যে এখানে দেখো আমি লিখে দিলাম ফল বেরোবে, ফলের সঙ্গে ওপরেরটা কি করবে যোগ করবে। এই গুণ করার পরে যে ফল বেরোবে ফলের সঙ্গে ওপরেরটা যোগ করবে। তাহলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, ওপরে হয়ে গেল আটত্রিশ, নিচে হয়ে গেল কত তিন, যেহেতু তিন পড়ে আছে তিন। তাহলে এটাই তোমাদের হলো অ্যান্সার ক্ষয়ের। এবার গয়ে দেখো সেম একই জিনিস, নিচে আছে দুই আর সাইডে আছে তেত্রিশ, তাহলে দুই দিয়ে তেত্রিশকে গুণ করব, তেত্রিশ দিয়ে কত ছিষট্টি, ছিষট্টির সঙ্গে ওপরের সংখ্যাটা কি করব যোগ করব, এক যোগ করলে কত হয় সাতষট্টি, নিচে কত বসে আছে দুই। গয়ের অ্যান্সার কমপ্লিট। একবার দেখো সেকেন্ডের মধ্যে এইসব অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। শুধু তোমরা পদ্ধতিটা জেনে রাখো যে নিচের সংখ্যাটা দিয়ে সাইডের সংখ্যাটাকে গুণ করবে, যে গুণফল বেরাবে সেই ফলের সঙ্গে ওপরের সংখ্যাটা যোগ করে দিবে, দিয়ে ওপরে বসিয়ে দিবে, আর দিয়ে মিডিলের দাগটা দাগিয়ে দিয়ে দিবে, নিচে যে সংখ্যাটা বসে আছে সেটার নিচে বসিয়ে দিবে, ব্যাস তোমাদের কাজ শেষ। এবার আমি ঘ ঙ চ ছ বর্গীয় জ চ এই ছটা অঙ্ক এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। তোমাদের ঘ থেকে এবার ঝ পর্যন্ত অঙ্ক যে ছটা আছে সেটা করে দিই। এখানে কি আছে দেখো তিন পূর্ণ তেত্রিশের এক, তাহলে নিচেরটা দিয়ে সাইডেরটাকে কি করবো গুণ করবো, তেত্রিশকে তিন দিয়ে গুণ করলে কত হয় নিরানব্বই, আর নিরানব্বইয়ের সঙ্গে এক যোগ করলে হয়ে যায় একশো। তো ওপরে একশো বসিয়ে দিলাম, নিচে কত আছে তেত্রিশ, তেত্রিশ বসিয়ে দিলাম, ব্যাস এটার অ্যান্সার বেরিয়ে গেল। এবার মোটটা করো, ছয় পূর্ণ তিনের পাঁচ, তাহলে তিন আর ছয়টা কি করব গুণ করব, তিন ছয় আঠেরো, আঠেরো আট, পাঁচে কত হয় আঠেরো আর পাঁচে হয় তেইশ, আর নিচে দেখো তিন যেরকম বসে আছে বসে থাকলো, ব্যাস অ্যান্সার কমপ্লিট সেকেন্ডের মধ্যে। এবার এখানে তিন পূর্ণ ছয়ের পাঁচ আছে, ছয় আর তিন কি করবো গুণ করে দেবো, ছয় তিনে আঠারো, আঠেরো আর পাঁচে আঠেরো আর পাঁচে হচ্ছে কি সেই তেইশ, আবার সেই নিচে ছয়, যেহেতু ছয় আছে, অ্যান্সার কমপ্লিট। ছ থেকে ঝ পর্যন্ত অঙ্ক করার আগে তোমাদেরকে একটা কথা বলি যে এখন থেকে প্রত্যেকটা অঙ্কের ভিডিওই তোমরা সেকেন্ড টার্মের পাবে, সেই কারণে এই ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, ছেড়ে চলে যাবে না, কারণ একটা ভিডিওর সঙ্গে আরেকটা ভিডিও রিলেটেড থাকবে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট তোমরা যদি প্রথম দেখছো তাহলে সবার আগে সাবস্ক্রাইব করে নিবে। যদি তোমরা সাবস্ক্রাইব করে নাও তাহলে এখন থেকে অঙ্কের ভিডিও তোমাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছাবে, আর তোমরা সেই ভিডিও দেখে অঙ্ক পরীক্ষাতে আশি থেকে একশো নম্বর সবাই পাবে দ্বিতীয় টার্মের পরীক্ষাতে। সেই কারণে এখন থেকে কেউ ভিডিও কোনো রকম মিস করবে না। তো ছয়ে কি আছে বারো আর চার, এই বারো আর চারকে আমরা কি করব গুণ করব, কারণ নিচ থেকে সাইডেরটাকে গুণ করতে হয়। বারো চারে চার বারো কত হয় আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ আর সাথে পঞ্চান্ন, আটচল্লিশ আর সাথে কত হয় পঞ্চান্ন, ওপরে বসে গেল পঞ্চান্ন, নিচে বসে গেল বারো। এটাই তোমাদের তাহলে ছয়ের অ্যান্সার বেরিয়ে গেল। এই বর্গীয় জয় কি আছে দশ পূর্ণ আটের পাঁচ, তাহলে এই আট আর দশটাকে গুণ করে নেবো, আট দশে কত হয় আশি, আশির সঙ্গে পাঁচ যোগ হয়ে গেল পঁচাশি, নিচে আট বসে গেল। এটাই তোমাদের বর্গীয় জয়ের অ্যান্সার। এবার ঝয়ে দেখো পনেরো পূর্ণ আটের তিন, তাহলে আট আর পনেরোটাকে আমরা গুণ করে নেব, পনেরো আটে কত হয় একশো কুড়ি, একশো কুড়ির সঙ্গে তিন যোগ করে নেব একশো তেইশ, নিচে কত হলো আট। ব্যাস তোমাদের যে একশো এগারো নম্বর পেজে যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, ক থেকে ঝ পর্যন্ত যে অঙ্কগুলো ছিল তিনে সেগুলো সব কমপ্লিট হয়ে গেল। তো এই কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। এবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।